হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ডিম পোস্ত। ডিম পোস্ত বানানোর জন্য আমার লাগছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা, ডিম, শুকনো লঙ্কা। এবার আমি প্রথমে ডিমগুলোকে একটু চিড়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। এবার দিয়ে দিব পোস্ত বাটা। সামান্য একটু জল এড করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ডিম। এর মধ্যে লবণ এড করেছি স্বাদ মতো। এবার ডিমটা কিছুক্ষণ পোস্তের সঙ্গে কষিয়ে নেব। এবার ডিম আমার কষানো হয়ে গেছে। এবার উপর থেকে সরষের তেল ছড়িয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। এবার রেডি হয়ে গেল আমার ডিম পোস্ত রেসিপি। এবার আমি সার্ভ করব।